Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো এটা আমার একটা খুব ভালো একটা মুহূর্ত ছিল, সেই মুহূর্তটা আমি সবাইকে সবাই সাথে শেয়ার করছি। তো আমার একটা সুন্দর একটা দিন, তো দিনটা ছিল ভাইফোঁটার দিন। সেই দিনকে আমি কি কি রান্না করেছিলাম সেগুলোই সবাইকে একটু শেয়ার করলাম। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক রকমের ভাজাভুজি করেছি, এখানে চিকেন, মাটন, চিংড়ি মাছ সবই করেছিলাম। তো দাদার জন্য মাছ, তো মাছটা করিনি, ওটা পাবদা মাছ করেছিলাম। তো পাবদা মাছটা দেখানো হয়নি। এখানে ডাল, দাদা ডাল খেতে ভালোবাসে বলে দাদার জন্য আমার একটু ডালও হচ্ছিলো, ডালও বসিয়েছিলাম। দাদা দাদা বেশিরভাগ ডাল খেতে ভালোবাসে, মাছ মাংস অতটা ভালোবাসে না, তবুও বললো আমাকে একটু ডালই বানাবে, তো আমি ডালই বসালাম। আর এদিকে চিকেনটা বসাবো বলে চিকেনটা ভিডিওটা খুব একটা বড় করিনি, ছোট্ট একটা ভিডিও করেছি। সবাই একটু প্লিজ দেখবে, সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি আমার এই ভিডিওটার কোনো অংশ ভালো থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো এদিকে দেখতে পাচ্ছ আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেনটা হচ্ছে, কষানো হচ্ছে চিকেনটা। তো কিছুক্ষণ কষালাম চিকেনটা, কষানোর পরে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে এটা ফুটতে থাকলো, ফুটছে। তো ওই দিন অনেক রকমের রান্না বান্না করেছিলাম, তো দেখালাম কী কী করেছিলাম। তো এটা আবার একটু ভাইফোঁটার একটু মুহূর্ত দেখালাম, দাদা আর আমার মুহূর্তটা। তো দাদাকে ফোঁটা দিচ্ছি সেই মুহূর্তটা একটুখানি দেখালাম। দাদাকে ফোঁটা দিচ্ছি সেই মুহূর্তটা একটু শেয়ার করলাম, খুব ভালো একটা মুহূর্ত আমার জীবনে। তো দাদাকে ধান দুব্বো দিলাম, তো ফোঁটা দিলাম, সবই করলাম। দাদা আমার বাড়িতে এসেছিলো ফোঁটা নিতে, তো ফোঁটাটা আমার বাড়িতেই আসে দাদা সব সময়। তো ফোঁটাটা দিয়েছিলাম দাদাকে। এবার দাদাকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। তো মিষ্টিটা দাদা একটু খেতে চায় না, তবুও একটু দিচ্ছিলাম খেতে, যে একটু খেতে হয় মিষ্টি। দাদা আমাকেও খাইয়ে দিয়েছিল ভালোবেসে। এবারে সব কিছু শেষের মুহূর্তে এবার খাওয়া দাওয়ার মুহূর্ত চলছে। দাদার জন্য আমি খুব সুন্দর করে একটু থালা সাজিয়ে দিলাম। তো জানোই তো আমি একটু থালা সাজাতে ভালোবাসি, তো দাদার জন্য একটু থালা সাজালাম সব রকম করে, একটু ভাজা, চিকেন, মাটন, মাছ সব রকম দিয়ে সুন্দরভাবে দাদাকে সাজিয়ে দিলাম। ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে একটু পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়েও। টাটা।